বাহ,
কি
আমার ওই
আছে তো, তোমাকে পরে দেবো, ওটাই টেস্ট করো
এটা তো ছবি না। হ্যাঁ,
কেমন হয়েছে। আহ।
দাও।
আজকের এই রেসিপিটি কিন্তু আমার হাতের নয়, একজন স্পেশাল মানুষের হাতে। এই রেসিপিটির জন্য প্রথমে নারকেল লাগবে। তো নারকেল ভেঙে নিব। যা, তো এখানে নারকেল ভাঙা হয়ে গেছে। এবার নারকেলটা ভাই ভালো মতন কুড়িয়ে দেবে। এখানে কিন্তু দুটো নারকেল নেওয়া হয়েছে। আর এপাশে তো দেখতে পাচ্ছ দু রকমের মাংস কাটা। আসলে বাজার থেকে গোটা মুরগি একটা কিনে নিয়ে আসা হয়েছিল, সেখান থেকেই হাড্ডিগুলো বের করে শুধু বোনলেস মাংসগুলোই বের করে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক ছোট ছোট টুকরো করে মাংসগুলো কাটা হয়েছে। আজকের রেসিপিতে কিন্তু হাড্ডিগুলো একদম ইউজ হবে না। আসলে আজকের রান্নাটি করবে আমার শাশুড়ি মা। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে সেখানে পাঁচফোড়ন আর একটু তেজপাতা দিয়ে সেখানে নারকেল কুড়োগুলো ভালো মতন ভেজে নিতে হবে। আসলে এই রেসিপিটি আমার ঠাকুমার, তো ঠাকুমাই একবার রান্না করে আমাদের এখানে পাঠিয়েছিল, তো আমার খেতে বেশ ভালো লেগেছিল। তো শাশুড়ি মাকে বলেছিলাম আমাকে এভাবে রান্না করে খাওয়াতে, একদিন করেছিল, বেশ ভালো হয়েছিল। তাই আমি আবার আবদার করেছি এই রেসিপিটা আমাকে খাওয়ানোর জন্য। তো এইদিকে দেখতে পাচ্ছ নারকেল একদম সুন্দর ঝুরঝুরো করে ভাজা হয়ে গেছে। এই রান্নাটি খেতে আমার যা লাগে না তোমাদের কি বলবো আর। তো এই পাশে আরও তেল দিয়ে এবার এখানে ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলোও ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ অন্য সময় যে আমরা মাংস রান্না করার সময় আলু ব্যবহার করি তার থেকে অনেক ছোট ছোট টুকরো করা হয়েছে। এগুলোকেও ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছে। ঠাকুমার হাতের এই রেসিপিটি আমি যেদিন খেয়েছিলাম সেদিন তো জাস্ট বলার মতো নেই, আমার এত ভালো লেগেছে। আর এই পাশে বেশ খানিকটা পেঁয়াজ, আদা আর রসুন ভালো মতন পেস্ট করে নিতে হবে। তো এই পাশে পেস্ট করা হয়ে গেছে। এবার মাংসটা ভালো মতন ম্যারিনেট করে নেবে। তো ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমেই এর মধ্যে মা দিয়ে দিল পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ, আর দিয়ে দিল লবণ, হলুদ, আর দিয়ে দিল শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিল বেশ খানিকটা মিট মশলা, এবার দিয়ে দিল জিরে গুঁড়ো। এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এটিকে ভালো মতন মেখে ম্যারিনেট করে রেখে দিবে কিছুক্ষণের জন্য। এই রেসিপিটি কিন্তু আমার কাছে একদম নিত্য নতুন লেগেছে, আর খেতেও নর্মাল মাংসের তুলনায় একদম অন্যরকম। চলো এবার তাহলে পরের স্টেপে যাওয়া যাক। এখানে কড়াইয়ে এবার অল্প তেল নিয়েছে, কারণ ম্যারিনেট করার সময় তো বেশ খানিকটা তেল নিয়েছিল। তো এখানে এবার জিরে ফোড়ন দেওয়া হলো, তারপর দিয়ে দিল তেজপাতা। এবার ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো এর মধ্যে দিয়ে আস্তে আস্তে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে তো ম্যারিনেট করার সময় বেশ সব কিছুই দেওয়া হয়ে গেছে, তাই এখন আর সেরকম কিছু দেওয়ার নেই। এবার শুধু এটাকে আস্তে আস্তে ভালো মতন কষিয়ে নিতে হবে।
এই রান্নাটি যেদিন ঠাকুমা করে পাঠিয়েছিল সেদিন টিফিন বাটি থেকে আমি কতবার যে চুপচুপ করে নিয়ে নিয়ে খেয়েছিলাম তোমাদের কি বলবো আর কি, মানে আমার এত ভালো লেগেছিল। তো এই যে ভালো মতন সেদ্ধ হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এভাবে কষিয়ে শুকিয়ে নেওয়া হয়েছে। যদিও আর বেশি দেরি নেই, এবার এর মধ্যে দিয়ে দিল সে ভেজে রাখা ছোট ছোট আলুগুলো। দেখতে পাচ্ছ কালারটা দেখতে যা হয়েছে না, গন্ধ দুর্দান্ত বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিবে সে ভেজে রাখা নারকেলগুলো। নারকেল ভাজার সময় অবশ্যই কিন্তু পাঁচফোড়নটা দিতেই হবে, ওটাতেই আসল গন্ধ বেরোয়। কি বন্ধুরা, অন্যরকম লাগছে না একদম? খেতেও কিন্তু একদম অন্যরকম, মানে দুর্দান্ত স্বাদ হয় একদম। এবার এটাকেও ভালো মতন একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে। তারপর দিয়ে দিল এখানটায় বেশ খানিকটা গরম মশলা। আবার বেশ খানিকটা কষিয়ে নিতে হবে। এটিকে যত ঝুরঝুরা করা যায় তত টেস্ট হয়, এটা আমি ঠাকুমা আর মার মুখেই শুনেছি। যাক, মা তো রান্না করতে করতে আমাকেও শিখিয়ে দিল, পরের বার আমিও ট্রাই করব এইভাবে মাংস বানানোর। কি বন্ধুরা, তোমরা শিখে নিলে তো ভালো মতন? এই ভিডিওটি ভালো মতন দেখে নেবে কিন্তু, তাহলে অবশ্যই মনে থাকবে। তো এই যে আমাদের গরম গরম নারকেল মাংস একদম তৈরি হয়ে গেছে, দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। যাই, অল্পটুকু আমি ভাইকে দিয়ে টেস্ট করিয়ে নিই কেমন হয়েছে। দেখেই কিন্তু দুর্দান্ত লাগছে, একদম অন্যরকম মাংস।
হ্যাঁ,
এই যে মায়ের হাতের স্পেশাল গরম গরম নারকেল চিকেন, আমার তো খেতে বেশ ভালো লাগে। না
বাহ,
কি
আমার ওই
আছে তো, তোমাকে পরে দেবো, ওটাই টেস্ট করো
একবার টেস্ট করবি না? হ্যাঁ।
কেমন হয়েছে। আহ
চলো চলো। ভালো। হুম, হুম,
ও।
হুম।